মাত্র 100 টাকার কম খরচে ঘরেই বানিয়ে নিন নামি দামি ব্র্যান্ডের মার্বেল আইসক্রিম, যেটাই চকলেট আর ভ্যানিলা দুইটা ফ্লেভারই থাকবে। এইভাবে এত মজার আইসক্রিম বাসায় বানানো শিখে গেলে দোকান থেকে আর কিনে আনতে হবে না। প্রথমে এখানে আমি 1/3 কাপের মতো গুঁড়ো দুধের সাথে 1/3 কাপ পানি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে খুবই সামান্য একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন আবারও সবকিছুকে ভালো করে মিশিয়ে নিব। এরপর একটি মিক্সিং বলে আমি নিয়েছি 1 কাপ হুইপড ক্রিম। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিমটা ব্যবহার করতে পারেন। ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে রেখে তারপর ব্যবহার করতে হয়। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। চিনির পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এখন আবারও সব কিছুকে ভালো করে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এই ইলেকট্রিক বিটারটা না থাকলে আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে ইলেকট্রিক বিটার হলে এটা পারফেক্ট হবে। এই পর্যায়ে গুঁড়ো দুধের যে মিক্সারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এই ক্রিমটাকে এখন দুই ভাগে ভাগ করে নেব। Chocolate ice cream বানানোর জন্য 1 টেবিল চামচ এখানে কোকো পাউডার দিয়েছি। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করার জন্য, এতে করে এর টেস্ট ভালো আসবে। কোকো পাউডারের সাথে ক্রিমটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। এখন হালকা করে এভাবে একটু বিট করে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ক্রিমের মিক্সারটাকে এরকম একটি পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি, এতে করে এটা সেট করতে সুবিধা হবে। যে পাত্রে আইসক্রিমটাকে সেট করব সেখানে প্রথমে চকলেট ফ্লেভার, এরপর ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি। খুবই মজার এই আইসক্রিমটা আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। হালকা করে একটু ট্যাপ করে নিব। বক্সের ঢাকনাটাকে ভালো করে এইভাবে আটকে দিয়ে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সারা রাত পর ডিপ ফ্রিজ থেকে আমি বক্সটাকে বের করে নিয়েছি। আইসক্রিমটাকে এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই মজার চকলেট আর ভ্যানিলা ফ্লেভারের এই মার্বেল আইসক্রিমটা আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। এরকম আরও অনেক মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।